হাই, আমি সঞ্জু, আপনারা চলে এসেছেন। ভাই, তুফান সিনেমার প্রথম গান lage Ura dhura, এই গানে কত টাকা ইনভেস্ট করেছে, অর্থাৎ এই গানে টোটাল খরচা কত হয়েছে জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। এই গানের মানে এই একটি গানের বাজেট দিয়ে আমাদের কলকাতাতে যে সিরিয়ালগুলো সিনেমা হয়, মানে সিরিয়ালের মতো যে সিনেমা হয়, সেগুলো প্রায় দুটা হয়ে যাবে। মাত্র একটি গানের বাজেট দিয়ে দুটো বাংলা সিনেমা হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন কত টাকা, অ্যামাউন্টটা কত সেটা বলবো। সবার আগে বলে রাখি, সরি, অনেকে আমাকে কমেন্ট করে, দাদা ইউটিউবে তো আপনাকে পেয়েছি, বাট ফেসবুকে আপনার সঙ্গে কথা বলতে চাই। তো আমার ফেসবুকেও সেম নাম রয়েছে, Sanjuu Station, ওখানে আমাকে গিয়ে ফলো করতে পারেন বা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, তারপর আমাকে মেসেজ করতে পারেন। সমস্ত দিক দিয়ে কিন্তু আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আর আমি যারা আমাকে মেসেজ করে তাদেরকে কথা বলি, তাদের সঙ্গে কথা বলি। মানে অনেক ধরনের কথাই তো থাকে না আপডেট নিয়ে, বা ধরো তোমার কাছে একটা আপডেট রয়েছে, আমাকে পাঠালে দাদা এটা নিয়ে ভিডিও করো, এরকম অনেক কনভারসেশন থাকে, তো সেগুলো নিয়ে কথা হয়। যাই হোক, তুফানে চলে আসি। তুফানের প্রথম গান lage Ura dhura, আপনারা অলরেডি টাইটেল জেনেই গেছেন যে lage Ura dhura Kon shohorer Maiya re tui। তো এই গানে আমরা যথাসম্ভব Shakib Khan এবং নাবিলা মিমির কেমিও থাকতেও পারে, বাট মনে হয় থাকবে না। তো যাই হোক, এটা একটা ডান্স নাম্বার সং, বিরাট ডান্স নাম্বার। এটা যখন আসবে তুফান বইয়ে আনবে। তো কালকে থেকে এটার একটা আন্দাজ শোনা যাচ্ছে, আজকে এখনও পর্যন্ত আসেনি গানটা। আমার মনে হয় আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার এই গানটি আসতে চলেছে। আর যখন থেকে ইউটিউবে আসবে জাস্ট ইউটিউব ক্র্যাশ করে যাবে, কারণ Shakib Khan এর বর্তমানে যে প্রভাব, যে বিস্তার ফেলেছে, কারণ তার যেটাই আসে সেটাই ট্রেন্ডিংয়ে চলে যায়। আর তুফানের ভাই টিজার আসার পর থেকে তো সবাই ফ্যান হয়ে গেছে। যাই হোক, এই গানের বাজেট শোনা যাচ্ছে অ্যারাউন্ড 1 কোটি টাকা। ও ভাই, একটা বাংলা গানে খরচা করা হচ্ছে 1 কোটি টাকা। ইয়েস, এরকমটাই শোনা খবর। অনলাইন কিছু মিডিয়া এই নিউজটাকে স্প্রেড করছে, সেটা আমি দেখলাম। ভাই, 1 কোটি টাকা, জাস্ট আনবিলিভেবল। তাহলে বুঝুন এই গানের সেট কি করে তৈরি করা হচ্ছে, এই গানের লাইটিং কীরকম থাকবে, এই গানের কস্টিউম কীরকম থাকবে, এই গানে কোরিওগ্রাফার বুঝতেই পারছেন বম্বে থেকে নেওয়া। ভাই পুরো ডাসু হবে। Pritam Hasan বাংলাদেশের শিল্পী এই গানটি গাইতে চলেছেন। এই গানের বাজেট 1 কোটি টাকা ভাই, যেটা দিয়ে আমাদের কলকাতাতে এখন দুটো সিরিয়াল মার্কা সিনেমা হয়ে যায়। হ্যাঁ, আমি অজ্ঞান। একটা গানে 1 কোটি টাকা ভাই, মানে Shakib Khan এর স্টারডাম আছে বলে এত টাকা খরচা হচ্ছে।
দেখুন, অনেকে মনে করতে পারেন এসভিএফ রয়েছে তাই এত বড় গান তৈরি হচ্ছে, না হলে পারতো না। বাট এসভিএফও কিন্তু খুব চালাক, তারা লসে যায় না। Shakib Khan এর স্টারডামের উপর ভিত্তিতে, Shakib Khan এর স্টারডামের ভরসা করে তারা কিন্তু একটি গানে এত টাকা খরচা করছে, আর সিনেমাতে তো অনেক টাকাই খরচা হচ্ছে। তাহলে বুঝুন Shakib Khan এর পাওয়ার কতটুকু। একটি গানে যদি 1 কোটি টাকা খরচা করে, তাহলে Shakib Khan এর বর্তমানে কোন লেভেলে তার স্টারডাম নিয়ে গেছে, পুরো রোকড়ে দেবে ভাই, পুরো কাঁপিয়ে দেবে। যাই হোক, আপনাদের এই নিউজটা কেমন লেগেছে কমেন্টে জানান, আর এই গানটার জন্য আপনারা কতটা অপেক্ষা করছেন কমেন্টে জানান। টাটা।